কৃষ্ণময় শুভ সকাল, রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয় সবাই ভালো আছো। আমিও রাধা গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান শেষ সেরে ফুলগুলো নিয়ে আসলাম। ফুলগুলো নিয়ে এসে ভগবানকে ফুল তুলসী দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মায়াকে সাজিয়ে দিলাম। শ্রীকৃষ্ণের চরণে ফুল তুলসী দিলাম, গোপালের চরণে ফুল তুলসী দিলাম, রাধা গোবিন্দের চরণে ফুল দিলাম। দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম। ভগবান নৃসিংহদেবের চরণে, দেখো বন্ধুরা, ভগবান নৃসিংহদেবের চরণে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। দেখেছে বন্ধুরা, এদিকে দামোদর গোপালকে সাজিয়ে দিলাম ফুল তুলসী দিয়ে। তো এক এক করে আমি এক এক করে ভগবান নৃসিংহদেব, গুরুদেব, রাধা গোবিন্দ, রাধা কুঞ্জ বিহারী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়া, জয় শ্রীকৃষ্ণ, জয় দামোদর গোপাল, তো সবাইকে আমি ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। তো এখানে রেডি করে নিয়েছি ধূপদীপ, এখন ধূপদীপ দেখাবো। তো উপরেও রাধা গোবিন্দ জগন্নাথকে এভাবে সুন্দর করে সাজিয়ে নিয়ে সাজিয়ে দিলাম। গণেশ, লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সবাইকে যতটুকু ফুল পাইছি সবগুলো ফুল দিয়ে সাজিয়ে দিলাম। উপরে দেখো ভগবান শ্রী দামোদর গোপালকেও ফুল দিলাম, তুলসী দিলাম, সাজিয়ে দিলাম। মহাদেব, দেবের দেব মহাদেবকে অনেকগুলো নীলকণ্ঠ, সাদাকণ্ঠ ফুল ফুটেছে, এই ফুলগুলো দিয়ে মহাদেবকেও সাজিয়ে দিলাম। লোকনাথ বাবাকেও ফুল দিলাম। তো সবাই এক এক করে সবাইকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। গীতাতেও একটা সাদা ফুল দিয়েছে, গীতাতে সাদা ফুল দিয়েছে, কারণ অনেকে গীতাতে তুলসী দেয়। ভগবানের মুখনিসৃত বাণী গীতা হলো ভগবানের মুখ, মুখের মধ্যে কি কখনো মানুষের তুলসী দেয়? যারা জানে না তারা দেয়, কিন্তু আসলে ভগবানের তুলসীটা দিতে হবে ভগবানের চরণে, তাই গীতাতে তুলসী দেওয়া যাবে না। গীতা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। তো আমি শুধু ফুল দিব গীতাতে। তো এইভাবে আমি এক এক করে ভগবানকে সাজিয়ে দিলাম। এখন একটু আরতি করব, আরতি করে তারপরে দীপটা ভগবানকে দেখাবো, তোমরা আমার সাথে থাকো। তো এখন আমি একটু আরতি করব। তো সবাই শ্রবণ করো, শ্রবণ করে মানব জীবন সার্থক করো, কারণ আমাদের জীবন থেকে একটু একটু সময় চলে যাচ্ছে, আমরা নিজেও বুঝতে পারতেছি না কখন কার ডাক এসে যায়, কল্পনা করতে পারবো না। তো যতক্ষণ বেঁচে আছি, বেঁচে থাকবো, তো ভগবানের দিব্য কীর্তন, হরির নাম সংকীর্তন করতেই হবে। তো সবাই আমার সাথে থাকো, আমি এখন একটু হরির নাম করব। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ, জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। মুরালি মনোহর করুণার সাগর, মুরালি মনোহর করুণার সাগর, জয় গোবর্ধন ধারী, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখন ভগবানকে দীপ দীপ দেখাবো। তো আমি প্রত্যেকদিন যা কিছু করি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা সবাই ভালো থাকবে। তো আমার সাথে সবাই বলো, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় রাধা গোবিন্দের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রা মাইয়ার জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় গোপাল কি জয়, জয় দামোদর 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 গোপাল কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়, জয় গুরুদেব কি জয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, শ্যাম শ্যাম, রাধে রাধে, শ্যাম শ্যাম, রাধে রাধে, শ্যাম শ্যাম।